তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এই তো পৌনে আটটা বাজে, নটার সময় বেরিয়ে যাবো। দীপন সামনে গেছে একটু টিফিন আনতে, ও আসলে খেটে জাস্ট বেরিয়ে যাবো। তো টার্গেট আছে নটার সময় বেরোনোর, কেন কি এগারোটা দশে যেহেতু ফ্লাইট, দু ঘন্টা তো ডেফিনেটলি যেতে লাগে। এই আর কি ঘটনা। আমি এদিকে দেখতে পাচ্ছি রেডি, এই হলো আজকে আমার আউটফিট। আর এদিকে হলো আমাদের লাগেজ রেডি, এটা আমার, এটা মনের, এটা দীপনের। এই যে আমরা বেরিয়ে গেছি অলরেডি। দীপন এই যে যাচ্ছে ব্যাগ নিয়ে, এখানে একটা মন আসছে। তাহলে যেমন যাও, দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে।
বোন সিঁড়ির উপরে উঠে বসে।
হ্যাঁ চলো যাওয়া যাক। তো এই যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি আমরা, চলো এয়ারপোর্টে। তো এই যে আমরা এয়ারপোর্টে অলরেডি এসে পড়েছি। তো এই যে ঢুকে গেছি, এখন যাই লাগেজ ফাগেজগুলো সবগুলো দিই, সব সেটেল করে সেট করে তারপর কথা হচ্ছে। তো আমাদের অলরেডি সিকিউরিটি চেক হয়ে গেছে, এখন বসে আছি আমরা তিনজনে, এখন শুধু ওড়ার পালা। এই যে আমরা অলরেডি ফ্লাইটে বসে গেছি। এই যে এদিকের অবস্থা, এই এদিকে অলরেডি প্যাসেঞ্জার সব আসছে।
बाहर निकलने के बाद ही भरें। अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकल।
Please let us know if you have booked a snack and changed your seat. Do browse our Six Seats menu and the Hello sixty magazine and let us know if you would like to buy a snack which comes along.
বোন জানি না কোন ফাঁকে আমার ভিডিও করেছে যখন আমি ঘুমাচ্ছিলাম, এক্ষুনি জাস্ট এডিট করছি, দেখলাম এই অবস্থা। এনিওয়ে দেখো ওপর থেকে কলকাতা শহর কত দারুণ লাগে। তো এই যে আমরা অলরেডি ল্যান্ড করে নিয়েছি কলকাতাতে। এই যে আমরা নেমে গেছি ফ্লাইট থেকে, এখন লাগেজ নেবো, নিয়ে ডিরেক্ট বাড়ি।
তো আমাদের বেল্ট নাম্বার দিয়েছে টু, ওই যে সামনেই আছে। কোথায় মোর? চলো, কেমন লাগছে? এক্সাইটেড? এই যে আমরা বসে গেছি কারে, যাচ্ছি এখন বাড়িতে। আর কলকাতার গরম, বাপরে বাপ। এই I anyway চলো। তো এই যে ফ্ল্যাটে এসে বললাম, লিফটের ওয়েট করছি, মুন অলরেডি চলে গেছে উপরে। চলো এসে পড়েছে লিফট, এখানে রেখে দাও না। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে কিছুক্ষণ আগে, জাস্ট রেস্ট করছিলাম। তার সাথে সাথে মামনি নিয়ে এসছে মিষ্টি দই আর কলকাতা রসগোল্লা। এত টেস্টি, মানে সে তো টেস্টি তোমরা সবাই জানো, বাট অনেকদিন পরে খেয়েছি তো মনে হয় যে সবটি খাইলাম।
কেন
তুমি তো জানো, তুমি তো জানি
খায়া খায়া পেট খারাপ করো
দই খেলে পেট খারাপ হয় না, তোমরাই করো।
সব কিছু তো ভাবো কিন্তু।
আমি থাক কইতাম না, কইলে পরে তারা ভুগবো না।